সর্বশেষ প্রাপ্ত খবর নিয়ে আয়নায় এক ঝলক।
রাজধানীর ডেমরার কোনাপাড়া এলাকায় উত্তর সিটি কর্পোরেশনের ময়লার গাড়ির ধাক্কায় মোটরসাইকেলের আরোহী দুই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী নিহত হয়েছেন। শুক্রবার ভোর ৫টার দিকে ওই দুই শিক্ষার্থীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। নিহতরা হলেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র ইরাম রেদওয়ান ও ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ছাত্র অপু আহমেদ। এই ঘটনায় সিটি কর্পোরেশনের মেট্রো স ১৪০৫৭৪ নম্বরের ঘাতক গাড়িটি জব্দ করেছে পুলিশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়ন আদেশের ওপর গণভোটের তফসিল ঘোষণা করায় নির্বাচন কমিশনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। নির্বাচন ও গণভোটকে উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনকে সব ধরনের প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে বলে জানান প্রধান উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে যত সহজ ভাবা হচ্ছে তত সহজ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিএনপিকে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, তাহলে নিশ্চয়ই মানুষ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত সংস্থার কর্মকর্তা কর্মচারীদের অনুমতি ছাড়া বদলি না করার জন্য মন্ত্রিপরিষদকে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। ইসির সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এই চিঠি ইতিমধ্যে মন্ত্রিপরিষদ সচিবের কাছে পাঠানো হয়েছে। রাজশাহীর তানোরে গভীর নলকূপের গর্তে পড়ে মর্মান্তিকভাবে নিহত ২ বছরের শিশু সাজিদকে অশ্রুসিক্ত নয়নে শেষ বিদায় জানিয়েছে এলাকার হাজারো মানুষ। শুক্রবার সকাল 10:30টার দিকে উপজেলার কোয়েলহাট মধ্যপাড়া এলাকার শিশু সাজিদের বাড়ির পাশের একটি মাঠে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এরপর বাড়ির পাশের নেক্কিরি কবরস্থানে দাফন সম্পন্ন হয়। উত্তর পূর্ব জাপানে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। স্থানীয় সময় সকাল ১১টা ৪৪ মিনিটে আওমরি প্রিফেকচারের উপকূলে ৬.৭ মাত্রার এ কম্পন অনুভূত হয়। ভূমিকম্পের পরই সুনামির সতর্কতা জারি করেছে জাপানের আবহাওয়া অধিদপ্তর। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করায় ডক্টর আসিফ নজরুলকে আন্তরিক অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিসিবি এই শুভেচ্ছা জানায়। দীর্ঘদিন ধরে খেলাধুলার প্রতি আগ্রহ ও সম্পৃক্ততা থাকা ডক্টর আসিফ নজরুল এখন নতুন দায়িত্বে আরও কার্যকরভাবে ক্রীড়াঙ্গনের উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন বলে আশাবাদী বিসিবি।